সম্প্রতি ম্যাসিভ হার্ট অ্যাটাকের মুখে পড়েছিলেন বাংলাদেশি ক্রিকেটার তামিম ইকবাল। আপাতত শঙ্কামুক্ত তামিম ইকবাল কথা বলছেন, হাঁটাচলা করছেন। টাইগারদের সাবেক অধিনায়ককে সাভারের কেপিজে হাসপাতাল থেকে তাকে আনা হয়েছে ঢাকায়। চিকিৎসকরা জানিয়েছেন তামিম ইকবাল এখনও আছেন পর্যবেক্ষণে। এদিকে তামিম ইকবালের ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর দেশের মিডিয়ায় আলোচনায় এসেছেন তামিম ইকবালের স্ত্রী। ভক্তরা জানতে চাচ্ছেন তামিম ইকবালের স্ত্রীকে বাস্তবে কি করেন তামিম ইকবালের স্ত্রী, দেখলে অবাক হয়ে যাবেন। তামিম ইকবাল হলেন একজন বাংলাদেশি ক্রিকেটার। তিনি একজন বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ছিলেন। তিনি আন্তর্জাতিক ক্রিকেটের তিনটি ফরম্যাটেই খেলেছেন এবং বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। তামিম ইকবাল 2007 সালে তার ওয়ানডে অভিষেক করেন এবং পরের বছর তার প্রথম টেস্ট ম্যাচ খেলেন। তিনি ডিসেম্বর 2010 থেকে সেপ্টেম্বর 2011 পর্যন্ত জাতীয় দলের সহায় অধিনায়ক ছিলেন। 2021 সালের মার্চে প্রথম বাংলাদেশি হিসেবে ওয়ানডেতে 50টি হাফ সেঞ্চুরি করার কীর্তি গড়েন তামিম ইকবাল। ওয়ানডে ক্রিকেটে সর্বাধিক রান করার জন্য তিনি বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচিত হন। তামিম ইকবাল বাংলাদেশের ক্রিকেটের একজন আইকনিক ব্যক্তিত্ব। তিনি তার দক্ষতা, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতার জন্য পরিচিত। তিনি বাংলাদেশের ক্রিকেট দলের জন্য একটি মূল্যবান সম্পদ এবং তার নেতৃত্বে বাংলাদেশি ক্রিকেট আরও উচ্চতায় পৌঁছাতে পারে বলে আশা করা হচ্ছে। তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটে 25টি সেঞ্চুরি করেছেন। তামিম ইকবাল সব ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সেঞ্চুরি করা ব্যাটসম্যান। তামিম ইকবাল 2013 সালের 27 জুন বিয়ে করেন। তার স্ত্রীর নাম হলো আয়েশা সিদ্দিকী। 8 বছর প্রেমের পর বিয়ের পিঁড়িতে বসেছিলেন তামিম ইকবাল। তাদের একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। জানা যায় আয়েশা সিদ্দিকী একজন বাংলাদেশি নারী উদ্যোক্তা। তিনি একটি ফ্যাশন ব্র্যান্ডের মালিক। তিনি তামিম ইকবালের দীর্ঘদিনের বান্ধবী ছিলেন। 15 বছর বয়সে তাদের প্রথম দেখা হয়। তামিম ইকবাল এবং আয়েশা সিদ্দিকীর বিয়ে বাংলাদেশে একটি বড় এবং জমকালো অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে বাংলাদেশের অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। তামিম ইকবালকে ভীষণ ভালোবাসেন স্ত্রী আয়েশা সিদ্দিকী। সেজন্যই তামিম ইকবালের অসুস্থতার খবরে সবার আগে ছুটে গিয়েছেন স্ত্রী আয়েশা সিদ্দিকী। তামিম ইকবাল ও আয়েশা সিদ্দিকীর এই ভালোবাসা বেঁচে থাকুক চিরকাল, এই কামনাই করি। দর্শক, তামিম ইকবালের স্ত্রী আয়েশা সিদ্দিকীকে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।